স্বামীকে প্রেমে ফেলানোর নিনজা টেকনিক দেখুন। আজ থেকে আপনার স্বামী আবার নতুন করে আপনার প্রেমে পড়বে। শুধুমাত্র এই দুটো জিনিস একবার অ্যাপ্লাই করেই দেখুন। যদি দেখেন আপনার স্বামী আপনাকে কোনো পাত্তাই দিচ্ছে না, অনেক কিছু অ্যাপ্লাই করার পরেও কোনো কাজ হচ্ছে না, তাহলে একটা কলায় কিছুটা টুথপেস্ট লাগিয়ে দেখুন। এর রেজাল্ট দেখে আপনি অবাক হয়ে যাবেন। আপনি চমকে যাবেন যে শুধুমাত্র কলা আর টুথপেস্ট দিয়ে এত বড় উপকার হবে আপনার। এর জন্য একটা কলা ছুলে নিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। মনে রাখবেন ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। এখন নিতে হবে টুথপেস্ট। আপনার ইচ্ছা মতো যে কোনো টুথপেস্ট দিয়ে দিবেন এক চামচ। এখন দিবেন এক চামচ চিনি আর বাসায় থাকা খাঁটি নারকেলের তেল দিয়ে দিবেন। আপনারা চাইলে এখানে অলিভ অয়েল দিতে পারেন। নারকেলের তেল অথবা অলিভ অয়েল দুই চামচ করে দিবেন। দিয়ে খুব ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নেবেন। এমনভাবে মিশিয়ে নেবেন যাতে সব উপকরণগুলো একত্রে মিশে যায়। আপনি যদি আপনার ত্বকের কালো দাগের জন্য কারোর সামনে না যেতে পারেন কিংবা আপনার স্বামী এসব কালো দাগের জন্য আপনার কাছে না আসে, তাহলে এই রেমেডিটি আপনার জন্য। এটা আপনার হাতের, পায়ের, ঘাড়ের কোনোর কালো দাগ দূর করে দিতে পারে। যখন এটা ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এটা আপনার ত্বকে সেই সব জায়গায় লাগিয়ে দিন যেখানে আপনার কালো দাগ আছে, যেমন হাত, পা, গলা। এটা লাগিয়ে পনেরো মিনিট মতো অপেক্ষা করুন আর তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। প্রথমবার ব্যবহারেই দেখবেন আপনার স্কিন অনেক সফট হয়ে গেছে আর কিছুটা ব্রাইটও হয়েছে। এভাবেই প্রতি রাতে একবার করে ব্যবহার করবেন আর কিছুদিন পরে দেখবেন আপনার কালো দাগ একদম দূর হয়ে গেছে। শুধু তাই না, আপনার মুখে যদি ব্রণের মতো কোনো সমস্যা থাকে তাহলে অল্প একটু নিয়ে শুধু ব্রণের উপরে লাগিয়ে দিবেন আর সকালে উঠেই দেখবেন ব্রণ একদম ভ্যানিশ হয়ে গেছে। এতে আছে চিনি, যেটা স্কার্স কমাবে এবং আপনার ত্বকের মৃতকোষ দূর করে দেবে। কলার মধ্যে রয়েছে ভিটামিন এবং মিনারেল আর রয়েছে আয়রন, ফসফরাস, যেটা আপনার ত্বককে অনেক বেশি সতেজ এবং কোমল করে তোলে। ভিডিওটি দ্রুত শেয়ার করে দিন, ওনার উপকারে আসবে। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে Chillifoodhouseকে লাইক এবং ফলো করে রাখবেন।